আসলে ইযা জা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তোমরা মুসিবতগ্রস্ত হও তখন বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো। লক্ষ্য করছেন নিশ্চয়ই সারা পৃথিবীর মধ্যে এই করোনার ছোবলে যেই সমস্ত জায়গাগুলো বেশি আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা অধিকাংশ কিন্তু অমুসলিম, যারা আমলের মধ্যে নাই, পাকসাফের মধ্যে নাই, এরকম মানুষই কিন্তু বেশি আক্রান্ত হয়েছে।
ঠিক।
মহামারী কাউকেই ছাড়ে না, মহামারীতে সবাই আক্রান্ত হইতে পারে, কিন্তু সূক্ষ্মভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখবেন যে অন্যান্য এলাকার তুলনায় যে সমস্ত এলাকার মানুষ সভ্য, যে সমস্ত এলাকার মানুষ বেশি ভদ্র, বেশি ভালো, সেই এলাকাগুলো কিন্তু অনেক নিরাপদ।
ঠিক।
বলতে পারেন হুজুর তাহলে অমুক তো নামাজি মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, সে আক্রান্ত হইল কা? সবই যদি নামাজি ছাড়া আক্রান্ত হইতো, ভালো মানুষ ছাড়া সব আক্রান্ত, ভালো মানুষ সব সুস্থ, তাহলে তার পরীক্ষা থাকতো না, তাহলে তো এটা স্পষ্ট হয়ে যেত যে ঘটনাটা কি। কি কথা ঠিক না?
ঠিক।
স্পষ্ট পুরোপুরি হইলে আর পরীক্ষার হল থাকে না। তো যাই হোক, আমরা মুসিবতে পড়লে আল্লাহ পাককে স্মরণ করবো, আল্লাহর কাছে সাহায্য চাবো। যে ক্ষতি হয়েছে এখানে, আমি যে স্থাপনা, যে জমি জমা গেছে আমরা দেখছি, সেটা পূরণ করা আসলে কোনো মানুষের পক্ষে আমাদের দ্বারা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে, আল্লাহ গাইবী খাজানা থেকে যদি পুরা করতে চান, এটা পূরণ করাও কোনো ব্যাপার না। কি কথা ঠিক না?
ঠিক।
এই ইয়াকিন আমাদের আছে না? এই যে আল্লাহর উপর ভরসা রাখবো। আর আসলে আমাদের ইতিপূর্বে সাংবাদিকরা আসছিল, সেদিনও আমার আসার প্রোগ্রাম ছিল। আর এখানে যে আসবো, কি নিয়ে আসবো, এরকম একটা মানসিক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো যাই হোক, আসলে এখানে সবাই তো বিপদগ্রস্ত। এখন আমি মেম্বার সাহেবকে বলছি, বিশেষ করে এই যে ভিজিএফ আসছে আমাদের এই ঈদ উপলক্ষে, একটা ভাঙ্গল কবলিত লোকও যেন বাদ না যায়। অন্তত আমাদের তরফ থেকে যদি একটা কেজি চাউলও পায়, তো আমরা মনে সান্ত্বনা দিতে পারবো যে 1 কেজি চাউল দিয়ে আমরা সহযোগিতা করতে পারছি, একটা টাকা দিয়ে, 10টা টাকা দিয়ে সহযোগিতা করতে পারছি। কি কথা ঠিক না?
ঠিক।
আমি মেম্বারকে বলছি স্বচ্ছ সুন্দর একটা লিস্টি করার জন্য, যারা ভাঙ্গল কবলিত এবং ভাঙ্গলের মধ্যে হুমকিতে আছে, এরকম একটা লোক যেন বাদ না যায়। ইনশাআল্লাহ আশা করি একটা লোক বাদ যাবে না, আমাদের আন্তরিক ইচ্ছা আছে। যতটুকু সাধ্য শক্তি অনুযায়ী আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। আর ইতিপূর্বে মেম্বার সাহেব তো ছিলেন, ওই সাংবাদিকরা আসছিল, বিভিন্ন সরকারের প্রতিনিধিরা আসছিল, সবাই নলেজে কিন্তু বিষয়টা আছে, সবাই নলেজে দেওয়া আছে, বরিশাল ডিসি অফিসে তো শুরু করে সবাই নলেজে বিষয়টা দেওয়া আছে।
দেওয়া আছে, দেওয়া আছে। আমি এখানে নগদে বাঙ্গলের সাথে সাথে চেয়ারম্যানের সচিবকে জানাইছি, হ্যাঁ আবার উপরেও জানাইছি।
এখন দেখেন আসলে বাস্তবতা হইলো এখানে যেই পরিমাণ পাইলিং লাগবে, এটা রক্ষা করতে যেই পরিমাণ যত হাজার কোটি টাকা বাজেট করতে হবে, এইটা ঢাকা শহর ভেঙে গেল সরকার বাজেট করতে পারবে কিনা, সেই অবস্থা আছে কিনা, এটা কিন্তু সন্দেহ, এটা কিন্তু বাস্তব কথা। কি কথা ঠিক না?
ঠিক।
সাথে সাথে সরকার যেটা পারে, আমাদের এই যে হঠাৎ ঘরবাড়ি ভেঙে গেলে যে কিছু টিন দেওয়ার একটা ব্যাপার আছে, সাথে কিছু টাকা ইতিপূর্বে আমরা আইনা দিছিলাম কয়েকটা ফ্যামিলিরে,
ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে।
8-10টা ওই জায়গায়
এই সেই চেষ্টাটা আপাতত চালাইতে হইবে। আর যদি কোনোভাবে কোনো বরাদ্দ এসেই যায়, পাইলিং বা ওই যে জিও ব্যাগ, জিও টেক্সটাইল দিয়া ভেরিবাদ করা যদি তকদিরে থাকে তাহলে তো হবে। বাকি আল্লাহর উপর ভরসা করতে হইবে, বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাইতে হইবে, দোয়া করতে হইবে। আর ক্ষতি আল্লাহর তরফ থেকে পূরণ করে আমরা আল্লাহর কাছে দোয়া করব। এই তো ইনশাল্লাহ মেম্বার সাহেব আপনাদের হাতে প্রত্যেককে যারা বাঙ্গল কবলিত কাঠ পৌঁছাইয়ে দেবে। যদি কেউ না পান আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
না পাবেন, এটা খোলামেলা। এখানে হলো লিস্টে যে
হ্যাঁ, এইটাই খোলামেলা কথা।
ওভাবে খোলামেলা
দেশে এই
কিছুদিন আগে বাঙ্গলে আছে, ভালো অবস্থায় আছে, মোটামুটি চলতে পারে, কিন্তু হ্যাঁ আনবেন 2 নম্বরে। 3 নম্বরে যারা আগে ভেঙে গেছে, এখন অনেকদিন হয়ে
এক জায়গায়
এই আশপাশ আছে, আশপাশ আছে।
গেছে, ওটা অবস্থান হয়ে গেছে, এখন আনবে 3 নম্বরে।
আশপাশ আছে, এগো পরে
তৃতীয় ধাপে।
কথা বলতে পারছেন? সংখ্যা অনুযায়ী আমরা প্রায় মনে হয় কাবার দিতে পারবো, অল্প কিছু হয়তো বাদ পড়তে পারে।
প্রথম দুইটা দেন, প্রথম দুইটা দেন চেয়ারম্যান সাহেব। প্রথম যে দুইটা বলছেন ওই দুইটা
কথা বলতে পারছেন? ওই দুইটা একজন বাদ যেতে পারবে না।
হ্যাঁ, এইটাই।
1 নম্বর এবং 2 নম্বর বাদ যাইতে হবে না।
বাদ দিতে পারেন।
এই যে যদি না পায় চেয়ারম্যান লাগে
তৃতীয়টা আপনি পরে দিন জুয়েল ভাই, চেয়ারম্যান সাহেব দিয়ে দেবে,
ওই যে আছে
যোগাযোগ করবে।
তাও দেবে।
দায়িত্বশীল আছে, করিম আছে, উনি
তালিকার সব আছে, আমরা চিনি না প্রত্যেকটা মানুষ আমরা চিনি।
আমার কথা বলছো, আগে তো ভান্ডে থাকতো যে তোমার ভান্ডের উপর নির্ভর করবে সব কিছু।
হ্যাঁ আচ্ছা, এখানে যারা দায়িত্বশীল আছে,
সে বলছে এক নম্বর।
কইছেন 50 নাই 50 লই
একটা দিয়ে চেয়ারম্যান সাহেব উদ্বোধন করেন।
না, আমি আমার আমের উপর ইচ্ছা, আমারও টোটাল ঘরে ঘরে দেওয়ার ইচ্ছা।
দেখি দেখে আপনার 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 একটুখানি এই দেখে একটু একটু আমাকে যাই দেন।
আচ্ছা দেন, এইটা দেন, একটু জায়গা দেন,
আপনার একটু পিছনে আগান, আপনার ছবি আসবে।
এ দেশে আপনারও একটা আত্মীয় নাই যে আপনি দিতেছেন, আর আমার আত্মীয় নেই আমি
মেম্বার সাহেব,
মেম্বার সাহেব,
দিতেছি, সবই এ
মেম্বার সাহেব ঘোরা লাগিয়ে
মেম্বার সাহেব একটু, হ্যাঁ
দেশে।
ধৈর্য বেশি সময় কিন্তু ধাক্কা
হ্যাঁ হ্যাঁ, এ হয়ে গেছে। না না না, দেখে দেখে দেখে, না অবশ্যই না, অবশ্যই না, আপনার কষ্ট দিতে পারি কারণ
কিছু লাগবে না, তাড়াতাড়ি না দেন, দিন তাড়াতাড়ি দেন।
চেয়ারম্যান কষ্ট দিলেও ভালো লাগে। এ আচ্ছা, হ্যাঁ চাচা আমার দিকে একটু তাকান, একটু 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 পিছনে।
এদিকে স্যার, তাড়াতাড়ি ক্যামেরা দিকে স্যার।
এই চাচা একটু ফাইন, হ্যাঁ ফাইন, ওই আর লাগবে না, thank you. Member সাহেব আবার ফোনটা মেম্বার সাহেব আবার ফোনটা আর একদিকে ফিরিয়ে ফেলাইছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কথা কন কে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, চরমোনাইয়ের শায়েখদের খবর সহ চরমোনাই ইউনিয়নের খবর পেতে এই চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আজ আপনাদের সামনে একটি নিউজ নিয়ে আসছি দুঃখের, হয়তো আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষতি ভালো মন্দ সব অবধানই আল্লাহর। সেক্ষেত্রে ৫ নং চরমোনাই ইউনিয়ন কালীগঞ্জ বাজার আড়িয়াল খাঁ নদী ভাঙ্গন রোধে বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবরণ: 200 বাড়িঘর নদীর গর্ভে এবং 500 বাড়িঘর ঝুঁকিপূর্ণভাবে রয়েছে এবং ও দোকান 50টি, ব্রিজ একটি, টিউবওয়েল একটি, মসজিদ একটি নদীর গর্ভে চলে গেছে এই ভাঙ্গন রোধে। নদীটির নাম হচ্ছে আড়িয়াল খাঁ, কালীগঞ্জ বাজার, ৫ নং চরমোনাই ইউনিয়ন। আজ স্বনামধন্য চেয়ারম্যান চরমোনাই ইউনিয়ন পরিষদের এবং বারবার স্বর্ণপ্রাপ্ত পুরস্কার পাওয়া চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আজ পরিদর্শন করতে আসলেন চরমোনাই ইউনিয়ন কালীগঞ্জ বাজার নদী ভাঙ্গন রোধ। এবং এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গরিব দুঃখী মেহনতি মানুষ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ। এ সময় স্বর্ণপ্রাপ্ত পুরস্কার চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব বলছেন, আপনারা ধৈর্য ধরুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই ক্ষতিগ্রস্তর ফয়সালা দিয়ে দেবে, আপনারা কেউ হতাশ হবেন না। এবং তাদের প্রতি আশ্বাস দিয়েছেন, আমাদের সাহায্য অনুযায়ী, আমাদের সমর্থন অনুযায়ী আমরা সাহায্য করে দেব আপনাদের মাঝে এবং প্রতিটি মানুষ যেন সাহায্য থেকে না বঞ্চিত হয় সেই দৃষ্টি স্থানীয় মেম্বারদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা চরমোনাই এমটিসি মিডিয়ার সাথে থাকবেন।